আমি আমার গরু ছাগল উট জায়গা মতো বেঁধে রেখে, ঘাসের পাশে বেঁধে রেখে তারপরে আল্লাহ ভরসা। আমি আমার ক্ষেত খামারে আমি ধান বপন করে, গম বপন করে, ডাল বপন করে, পরিচর্যা করে, সার দিয়ে যা কিছু লাগবে সব প্রসেস অ্যাপ্লাই করে তারপরে আল্লাহ ভরসা। কথা বোঝেন নাই? কিন্তু সব কিছু করার পরে যদি আপনি মনে করেন সব করছি এবার ঠেকায় কে, এই কথা বলার কোনো সুযোগ নাই। অনেক সময় এমন দেখেছি, ধান একেবারে উপরে থোড়া চলে এসেছে, কিছু সময়ের মধ্যে ধান ধরে যাবে, ভালো অবস্থান, ভালো পরিস্থিতি, কিন্তু হঠাৎ করে এমন এক তুফান বৃষ্টি শুরু হলো, সমস্ত ধানগুলোর মাজা ভেঙে সব মাটির সাথে মিশে গেল। আপনি চিন্তা করেছেন করা প্রতি এতগুলো করে হবে, কিন্তু তার অর্ধেকও হয় না, এমন হতে পারে না? তার মানে হলো আপনি আপনার চেষ্টা কষ্ট সব চালাইয়া যাবেন, কিন্তু এটা চালানোর পরে এই কথা বলবেন না, মনে করবেন না যে সব হয়ে গেছে, ঠেকায় কে, এই কথা বলা না। বরং আমি আমার কার্যক্রম সব পরিচালনা করার পরেও এবার আল্লাহর উপরে ভরসা করলাম। আপনি বিয়ে করবেন, একজন সম্ভ্রান্ত ফ্যামিলি, আপনার মতো করে খোঁজা খোঁজা সব শেষ করলেন, জানাশোনার যায় জায়গা সব শেষ করলেন, জানতে যা লাগবে সব শেষ করলেন, এবার বিয়ের উপরে সর্বশেষ কথা হলো এবার আল্লাহ ভরসা। কথা বোঝেন নাই? একজন মেয়ে ছেলের কাছে বিয়ে দিবে, ছেলের বংশ, ছেলের বাবা, ছেলের মা, ছেলের কর্ম, ছেলের বন্ধুদের সাথে পরামর্শ, সবার সাথে পরামর্শ হয়ে গেল, আপনার জানতে আর কিছু বাকি নাই। এখন সর্বশেষ কি করবেন? আর আল্লাহ ভরসা লাগবে না? আর শেষমেশ এবার আল্লাহ ভরসা। আমার জানার জন্য যত কিছু প্রয়োজন ছিল আমি সব জানলাম, এবার আল্লাহর উপরে ভরসা করে দিয়ে দিলাম, যা আল্লাহ তাআলার যা ফয়সালা তা মেনে নিতে হবে। এরপরে ভালো হয়, তারপরে মন্দ হয়। অনেক সময় অনেক কিছু জানাশোনার পরেও মনে হয় যে ভালো হবে না, কিন্তু যা চিন্তা করার থেকে ভালো হয়ে যায়। আবার কখনো কখনো অনেক কিছু জানাশোনা করলাম, কিন্তু দেখা যায় যা চিন্তা করলাম তার থেকে বাহিরে অনেক সমস্যা হয়ে গেছে। এই জন্যে আমরা আমাদের কার্যক্রম সব পরিচালনা করব, পাশাপাশি আল্লাহর উপরে ভরসা করব। সম্মানিত সুধী, এই ছিল আজকের মেসেজ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ দুই তিনটি কথা আছে আমাদের, আমরা শেষ করবো অল্প সময়ের মধ্যে। আমরা দেখেছি যে ভারত এবং পাকিস্তান এই দুইটা দেশ খুব একটি উদ্বিগ্ন অবস্থায় রয়েছে। যে কোনো সময় সামান্য কিছু বিষয় নিয়েও দেখা যাচ্ছে যে একটি যুদ্ধের মহড়া শুরু হয়ে গিয়েছে অলরেডি দুই সীমান্ত জুড়ে। আজকে আমি যতটুকু খবরে দেখলাম, জানতে পারলাম। আমরা আসলে যুদ্ধ চাই না কখনোই, এটা কারোর জন্যই কল্যাণ বয়ে আনে না। আমরা চাই যেন মোটামুটি বুঝের মধ্য দিয়ে, কথার মধ্য দিয়ে, বসার মধ্য দিয়ে যেন ইসলাহ হয়ে, সংশোধন হয়ে আমরা কিভাবে আমাদের ভবিষ্যৎ সামনের জায়গাগুলো অগ্রসর হতে পারবো, সেই বিষয়টি হওয়া উচিত বলে আমরা মনে করি। তবুও আমরা আল্লাহর কাছে এই কামনা করছি যে আল্লাহ যেন মুসলমানদের দিকে সবসময় মুসলমানদের বিজয়, মুসলমানদের সাপোর্ট, এটা আমাদের জন্য খুব বেশি দোয়া করা প্রয়োজন, সাপোর্ট করা প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ যেন এই সমস্ত বিষয়গুলোর মধ্যে মীমাংসা করে দেন, অথবা যদি কোনো একটা কিছু হয়েই যায়, ইসলামের বিজয় আমরা সব সময় চাই। দ্বিতীয় কথা হলো, ভারতে আপনারা দেখেছেন যে একটি আইন পাশ করার মধ্য দিয়ে সংখ্যালঘু হলো মুসলমানরা ভারতের জমিনে, তাদের উপরে কিভাবে নির্যাতন এবং নিপীড়ন চলছে গত 10 থেকে 15 দিন পর্যন্ত। অত্যন্ত দুঃখজনক বিষয়। মুসলমানদের মসজিদগুলোকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, মাদ্রাসাগুলো ভেঙে দেওয়া হচ্ছে। এভাবে করে করে মুসলমানদেরকে যে কি পরিমাণ নির্যাতন করা হচ্ছে, আমার থেকে আপনারা অবশ্যই বেশি দেখেন, কারণ আমরা যতটুকু দেখতে পারি, আমাদের থেকে আপনারা অনেকেই ভালো দেখতে পারেন, জানতে পারেন, সম্ভব। তো এই বিষয়গুলোর জন্যে আমাদের আসলে কি করণীয় সে বিষয়ে ইনশাল্লাহ আমরা কথা বলবো। আপাতত আমরা এতটুকুই বলবো, অনতিবিলম্বে যেন এই ওয়াকফের আইন যেটা করা হয়েছে এটাকে বাতিল করার কথাও চলছে, কিন্তু সেটাকে বাতিল করে যেভাবে পূর্বে ছিল অন্তত সেভাবে যেন থাকতে পারে। কারণ এটি আজকালকের কথা নয়, তারা ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংস করতেই মসজিদ এবং মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়ার জন্যই তারা এই আইন তারা বাস্তবায়ন করার সিদ্ধান্ত চলছে, অপচেষ্টা তারা চালাচ্ছে। আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ যেন তার দয়ার নজর দিয়ে মুসলমানদের দিকে তাকান। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। আরেকটি বিষয় হলো, আপনারা দেখেছেন যে ইসরায়েলের মধ্যপ্রাচ্যের মধ্য জায়গা থেকে গতকাল দাবানল কঠিনভাবে আগুন ধাউ ধাউ করা জ্বলা শুরু হচ্ছে। এটা হলো আল্লাহ তাআলা দেখেছেন যে আমার ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের প্রতি ইসরায়েল বাহিনী তাদের শক্তি সামর্থ্য সব দিয়ে বোমা নিক্ষেপ করে করে, পারমাণবিক নিক্ষেপ করে করে মানুষগুলোকে সব ধূলিসাৎ করে দিচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে মুসলিম বিশ্ব মুসলমানরা কি করছে এটা হয়তো আল্লাহ তাআলা দেখছেন। অবশেষে হয়তো আল্লাহ তাআলার নিজের সিদ্ধান্ত। আমরা একটা কথা বলি না যে আল্লাহর মায়ের আলমের বাইর, দুনিয়ার বাহির। আমরা আশাবাদী আল্লাহ তাআলা সিদ্ধান্ত এর ফায়সালা নিজ হাতে তুলে নিয়েছেন। আমরা বলছি আলহামদুলিল্লাহ। আমরা চাই ইসরায়েল বাহিনীকে যেন আল্লাহ তাআলা উত্তম রূপে যেন শিক্ষা দিয়ে দেন। যেভাবে গতকাল থেকে আগুন, আমি জেনেছি কয়েক একর জমি ধরে শুধু বাতাস প্রচণ্ড পরিমাণে সব শুধু জ্বলে পড়ে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। তারা মানুষদেরকে সরিয়ে নিচ্ছে, অসংখ্য অগণিত মানুষের প্রাণহানি হয়েছে। এটা আমরা বিশ্বাস করি স্বয়ং আল্লাহর পক্ষ থেকে এই গজব তাদের উপরে নাজিল হয়েছে। এই গজবের মাত্রা যেন আরও বেড়ে যায়, আমরা বলছি আল্লাহুম্মা আমিন। একই সাথে ফিলিস্তিনের মজলুম মুসলমানরা যেন রক্ষা পায়, মুক্তি পায়, সেই মুক্তির কামনা দীর্ঘদিন থেকে আমাদের জন্য, আমাদের মন লালন আমরা করে যাচ্ছি। এবং নবীজির ভবিষ্যৎবাণীগুলো আস্তে আস্তে এগুলো প্রকাশ হচ্ছে এবং হবে। এক সময় এই ফিলিস্তিন, এই প্যালেস্টাইন, এই মসজিদে আকসা এটা মুসলমানদের দখলে হবে, মুসলমানরা কর্তৃত্ব করবে, শাসন করবে, নেতৃত্ব দিবে। আমরা সেই দিন দেখার অপেক্ষায় রইলাম। আল্লাহ যেন আমাদেরকে সেই দিন দেখার সুযোগ করে।